বাবা মা। তাহলে গুরু রেখে গোবিন্দ, যে সন্তান বাবা মাকে রেখে, হ্যাঁ, তিলক কেটে সুন্দর ধুতি পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে যাচ্ছে, হ্যাঁ সাধু বাবা বাবা, বৃন্দাবনে 36 বার গেছি, বাবা মাকে দেখে না, কোনো মূল্য আছে? ছোট্ট একটি কাহিনী বলছি, ছোট্ট দুই কথায়। ভারতবর্ষে মহারাষ্ট্র নামে একটা প্রদেশ আছে ভারতে। সেই মহারাষ্ট্র থেকে প্রায় 70 কিলো দূরে একটা শহর, ওই শহরটার নাম হচ্ছে পুনে শহর। হ্যাঁ, পুনে শহরটার নাম পুনে। ওই শহরে একটা তীর্থস্থান আছে, নাম হচ্ছে, মন্দিরটার নাম হচ্ছে পিঠল দেবের মন্দির। মহারাষ্ট্রীয় ভাষায় পিঠল শব্দের অর্থ হচ্ছে বসে থাকা। মন্দিরটা হলো কি করে আমি বলছি। ওই যে পিঠল দেবের মন্দির, একটা সন্তান ছিল, বাবা মাকে এত ভক্তি শ্রদ্ধা করত, স্বর্গের দেবতা ভগবান শ্রীকৃষ্ণ নিজে নেমে আসলেন যে বাবা মাকে এ সন্তান এত ভালোবাসে, তাহলে আমি ভগবান, আমি গেলে না জানি আমায় কত ভালোবাসবে। ভগবান গেলেন, ওই সন্তানকে দেখা দিলেন যে মা বাবাকে তো অনেক ভক্তি শ্রদ্ধা করো, তোমার ভক্তি শ্রদ্ধায় আমি সন্তুষ্ট, আমায় দুটো সেবা দেবে ভক্তি ভরে। বলে ভগবান তুমি এসছো, তোমার চরণে শতকোটি প্রণাম আমার, কিন্তু শোনো দয়াময়, যদি তুমি আমার হাতের অন্ন সেবা করতে চাও, প্রসাদ দিতে চাও, তোমায় একটু অপেক্ষা করতে হবে। এখন দিতে পারবো না, অপেক্ষা, আমি ভগবান, আমায় অপেক্ষা কেন? বলে ঘরে আমার বাবা মা সেবা করছে, যতক্ষণ পর্যন্ত আমার বাবা মা সেবা না করবে ততক্ষণ পর্যন্ত আমি ভগবান তোমায় সেবা দিতে পারবো। একটা পাথর ওখানে দিলেন, ভগবান এই পাথরে বসো, যতক্ষণ পর্যন্ত বাবা মায়ের সেবা না হয় ভগবান ওই পাথরটার উপরে বসেছিল। আর সেজন্য আজ সেখানে বড় তীর্থস্থান, নাম হচ্ছে পিঠল দেবের মন্দির। মানে পিঠল শব্দে বসে থাকা, ভগবান বসেছিল, এজন্য মন্দির হয়ে গেছে পিঠল দেবের মন্দির। তা বাবা, যত যাও না মন্দির মসজিদ, যত করো গঙ্গা স্নান, বাবা মায়ের সেবা না করলে খুশি হয় না ভগবান।